হাই এভরিওয়ান, আমি পূজা চলে আসলাম আবারও একটা কুকিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। দেখেছো অনেক একটা সুন্দর রেসিপি, অনেক সিম্পল রেসিপি, যেটা হলো তোমরা ফুলকপি আনো, সেটার ডাটাগুলো তোমরা ফেলে দাও, তাতে ফেলে না দিয়ে চচ্চড়ি করবে, দেখবে খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদিষ্ট হয় আর কি। এখানে দিয়েছিলাম সিম, তোমাদের ভাষায় কী বলে জানি না, আমি সিম বলি। সিম, আলু আর ডাটাগুলো একদম ছোট ছোট করে কেটে, তারপর কয়েকটা লাগবে কাঁচা লঙ্কা, আর একটা ফোড়ন দেওয়ার জন্য একটা হলো পেঁয়াজ, আর তার সাথে লাগবে পেস্ট বানানোর জন্য সর্ষে, আর তার সাথে কয়েকটা রসুন। এই কটা জিনিস হলে হয়ে যাবে। ফার্স্ট আমরা সব দেখিয়ে দিয়েছি আমি সব ফোড়ন দিয়ে, তারপর ঢাকা দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার পেস্টটা বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য তোমাদেরকে বললাম ফার্স্টে যে হলো সর্ষে আর কয়েকটা রসুন, কয়েকটা রসুনের কি বলে জানি না, কয়েকটা রসুনের টুকরো আর কি। তার পেস্টগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর যে পেস্টগুলো বাকি থাকে সেটাতে একটু জল দিয়ে সেটাও দিয়ে দেবে। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কষাতে থাকবে, একটু ঢাকা দিয়ে দিলে আরও ভালো হবে। আমার মতো রান্না করবে সবাই, তাহলে দেখবে অনেক খেতে স্বাদ লাগবে। অনেক সুন্দর একটা অনেক সিম্পল রেসিপি তোমাদের জন্য বানিয়েছি। কেমন লাগে একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার জল দিয়ে দিচ্ছি, এবার হতে দেবো অল্প টাইম, তারপরে দেখবে কত সুন্দর লাগে দেখতে, স্বাদিষ্ট, খুব স্বাদের একটা জিনিস। আজকের জন্য এইটুকুই ছিল আমার ভিডিও, দেখা হবে আরেকটা ভিডিওতে। আজকের জন্য বাই বাই সবাইকে।